একজনের জান্নাতে যাওয়ার জন্য এক নেকি দরকার হবে। কয় নেকি? আল্লাহ বলবে, যা দেখায় কেয়ামতের মাঠে ঘুরায় দেখ তোকে কাউকে কেউ নেকি দেয় কিনা। এক নেকি হইলেই কিন্তু পাশ। তো সে প্রথম আপনজনদের কাছে যাবে, সব আপনজনদের দুয়ারে দুয়ারে ঘুরবে। কেউ বলবে এই দুর্দিনে নেকি দেয় তো দেয় কে? কেউ তো পরিচয় দিবে না, ভাইগা যাবে। নৈরাশ হয়ে যখন ফিরতে থাকবে, তো অপরিচিত একজন লোক এর চেহারা দেখা, চেহারার দুরবস্থা দেখা ডাকবে, এদিকে আয়। তো যাবে, বলবে তোমার চেহারার এই দুরবস্থা কেন? বলবে আপনজনের কাছে বলছি কোনো কাজ হয় নাই, তোমার কাছে বইলা কি হবে? বইলা দেখো না, কিছু কাজ হোক আর না হোক মনটা তো হালকা হবে। তো বারবার পিরাপিরি করার পরে বলবে একটা নেকি দরকার। কয়টা? কয় বুঝা দেখো কিন্তু। কয় বুঝছি, এক নেকি হইলেই পাশ, জান্নাত অবধারিত। তো জেবের থেকে বাহির করে এক নেকি ধরায় দিবে, লহ। এক নেকির জন্য এত পেরেশান, ও তো খুশিতে আটখানা হয়ে যাবে, ছুটবে আল্লাহর কাছে খুশিতে। যে বলবে এক নেকি নিয়ে আসছি, আল্লাহ জিজ্ঞেস করবে তোকে এক নেকি কে দিল? এখন তো পাশ হয়ে গেছে না। দেখবেন পাশ হওয়ার পরেই মানুষের বাপ শুরু হয়ে যায়, বাপ। মনে হয় বুঝাইতে পারি না। পাশ হওয়ার আগে পর্যন্ত সবার হাতে পায়ে ধরবে, পাশ সাথে সাথে বাপ, ঠিক না? এখন আর মাটি দিয়ে হাঁটতে চায় না, ঠিক না? আল্লাহ আসবে আর বলবে কে নেকি দিছে, ওরে ধরে নিয়ে আয়। আয়েশা বলবে ভাই চল, আল্লাহ ডাকে। তো মনে মনে ভাববো নেকি দিয়া তো নেকিও দিলাম, বিপদেও পড়লাম, এতক্ষণ দূরে ছিলাম, ভালোই তো ছিলাম, নেকি দিতে দেরি, ডাক আসতে তো দেরি হয় নাই। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে কিরে নেকি দিলি কেন? তো ও বাবে চলে আসবে, বলবে আমার তো আছেই একটা, নিজের কি কামে লাগবো? ভাবলাম কেয়ামতের মাঠে এটা বিনষ্ট করে লাভটা কি, ওর কাজে লাগতেছে, লাগায় দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? তো যে পাশ হয়ে গেছে ওকে আল্লাহ বলবে খুজ বিয়া দিয়া আখিক, তুই ওর হাত ধর, অদখুলিল জান্নাত, দুইজন জান্নাতে চল।
এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে, কিন্তু উম্মত তো না নিজেরে চিনে, না রসুলরে চিনে, না আল্লাহকে চিনে। আফসোস তো এখানেই। নিজের দামও জানে না, নবীর দামও জানে না, আল্লাহও চিনে না। দুঃখ তো আমার এখানেই।